তো এখানে আপনার প্রতিদিন 6টা করে টাস্ক পাবেন, 6টা করে টাস্ক কাজ করতে পারবেন আপনি প্রতিদিন 6 গুণ 12 টাকা। দেখেন এখানে অনেক টাকা করে ইনকাম করতে পারবেন আপনি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেন আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটিকেও মিস করবেন না। তো আজকের ভিডিওটি মূলত ইনকাম রিলেটেড। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দিবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সবগুলো বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাকে ইনকাম করার জন্য সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে দেখেন সাইন আপ লেখা আছে, এই যে সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। জাস্ট সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাড্রেসগুলো পূরণ করতে হবে। আমার এই ভিডিও Description বক্সে যে লিঙ্ক থাকবে সেখানে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাকে এখানে রেফারেল লিঙ্ক দিতে হবে না, আমার লিঙ্ক থেকে আসলে এমনিতেই অটোমেটিকলি এটা নিয়ে নেবে এখানে। তো তারপরে ইউজার নেম দেখেন, ইউজার নেমে আপনার একটা নাম দিবেন। তারপরে দেখেন ইমেল অ্যাড্রেস, তারপরে কান্ট্রি, দেন মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটি চালু থাকতে হবে, দেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপরে যে I agree with, এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপরে সাইন আপে ক্লিক করবেন। তো তারপরে আপনার সামনে এরকম অপশান আসবে। তো এখানে লগ ইন দিতে বলবে এবং এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে ভালো করে একটু বিষয়ে দেখেন অনেক কিছু লেখা আছে, এগুলো বিষয় পড়ে নেবেন। দেখেন আপনার নাম লেখা থাকবে, তারপরে দেখেন এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়নি, আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা হয়নি সেজন্য এটা দেখাচ্ছে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে আপনাকে এখানে। তারপরে দেখেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে নিচের বাটনে ক্লিক করুন। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন অনেক কিছু লেখা আছে এখানে, আপনার এগুলো পড়ে নিতে হবে। তো দেন আপনাকে অ্যাক্টিভ করার জন্য একটা যে কোনো একটা প্যাকেজ নিতে হবে এখান থেকে। তো প্যাকেজ হচ্ছে আপনার কাছ থেকে টাকা দিয়ে আপডেট করতে হবে। এখানে দেখেন 10 গুণ 12 টাকা পাবেন আপনি, রেফার ইনকাম আছে, তো অনেক ইনকাম আছে এখানে। তো আপনার আপডেট করার জন্য আপনাকে ডিপোজিট করতে হবে। কীভাবে ডিপোজিট করবেন সেগুলো বিষয়ে দেখিয়ে দেবো, একটু ওয়েট করেন। তবে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করার মাধ্যমে এমন কোনো মুহূর্ত মিস করবেন যেটা আপনার অ্যাকাউন্ট করতে বা ইনকাম করতে সমস্যায় পড়তে হতে পারে। তো যাই হোক, আপনার ডেলি ইনকাম করার জন্য দেখেন এখানে $20 আছে, তারপরে $10 এবং $5, সর্বনিম্ন হচ্ছে আপনার $1। তো $1 হচ্ছে আপনার 100 টাকা। যে এখানে 100 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টে আগে অ্যাক্টিভ করতে হবে। যদি আপনি মনে করেন যে এখানে আমি $3 দিয়ে করব, তাও করতে পারেন। যেহেতু ইনভেস্ট করার কথা আসতেছে এখানে, সেহেতু আপনার নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন।
আমি ভিডিও বানানোর বাইপাসে শুধুমাত্র দেখিয়ে দিলাম। তো এখানে যার যাই যেটা করবেন অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। তো যাই হোক, আপনি যদি মনে করেন যে $20 ইনভেস্ট করবেন তাহলে করতে পারবেন, বাট আপনি কিভাবে কি করবেন সেটা আপনার নিজ ইচ্ছা। তো যাই হোক, আপনি যদি $20 আপডেট করতে চান তাহলে আপডেট নাও ক্লিক করবেন এবং এখানে দেখেন বিকাশ, তারপরে অনেক কিছু আছে, ইউএসডিটি। এখন আপনি যেটার মাধ্যমে ডিপোজিটটি করবেন সেটা দিয়ে দিবেন। যদি আপনি মনে করেন যে ইউএসডিটি এটা দিয়ে করবেন তাহলে করতে পারেন। আবার যদি মনে করেন বিকাশ এবং বিএনবি, যাই হোক যেটা দিয়ে আপনার ভালো লাগে সেটা। তবে বিকাশ দিলে বিকাশে ভালো হয়, আর যদি আপনার বাইন্যান্সে বা ট্রাস্ট ওয়ালেট এগুলাতে থাকে তাহলে অবশ্যই ইউএসডিটি দেবেন। তো যাই হোক, এখানে ইনভেস্ট অ্যামাউন্ট আছে, বিকাশ আছে উপরে, তো তারপরে ইয়েস অন্য আছে এবং এখানে ইয়েসে ক্লিক করবেন। তো ইয়েসে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে যেটা করতে হবে, আপনাকে ব্যাকে আসতে হবে। এখানে একটা প্যাকেজ যেটা নেবেন আপনার এখানে আপডেট নাও দেখাবে না, এখানে একটা অ্যাক্টিভ দেখাবে। তো এখানে আপনার প্রতিদিন 6টা করে টাস্ক পাবেন, 6টা করে টাস্ক কাজ করতে পারবেন আপনি প্রতিদিন 6 গুণ 12 টাকা। দেখেন এখানে অনেক টাকা করে ইনকাম করতে পারবেন আপনি। তো তারপরে এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, কোম্পানির নামে বিষয়ে লেখা আছে, সব কিছু অবশ্যই এগুলো পড়ে নেবেন আপনি নিজ দায়িত্বে। আর জয়েন, ওদের telegram channel আছে, এই চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। জয়েন হলে আপনার এখানে আপডেট সব আর আগে পেয়ে যাবেন, সব যে কোনো আপডেট আসলে এখানে জানিয়ে দিবে। তো যাই হোক, আপনার অ্যাকাউন্ট নাম্বার ও রেফার আইডি আছে এখানে, এগুলো কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে ছড়িয়ে দেবেন। আপনার ফ্রেন্ডেরা যদি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে এবং অ্যাকাউন্টটি যদি অ্যাক্টিভ করে তাহলে অবশ্যই আপনি এখান থেকে বোনাস পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।